কিছু নাই, আমি যে ছেলে সন্তানকে পান করাবো, খাওয়ার জন্য কিছু আগ বাড়িয়ে দিব। বলে তুমি তাহলে হান্ডির ভিতরে কি? বলে আমি হান্ডির ভিতরে পানি গরম করতেছি, আর আমার সন্তানে বুঝতে পারে যে আমার মা কিছু রান্না করতেছে, এই মধ্যে রাত গভীর হয়ে যাব আর আমার বাচ্চারা ঘুম যাব। কত দুঃখ, কত কষ্ট। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার সাথে সাথে হযরত যায়েদ বিন আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বাইতুল মালে পৌঁছে গেলেন। বাইতুল মালে নিয়ে হযরত যায়েদ বিন আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে বাবা, তুমি আমার ঘাড়ে আমার পিঠে আটার বস্তা উঠিয়ে দাও। হযরত যায়েদ বিন আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, লাব্বাইক আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, এই কাজ আমার, আপনার না, যে আপনার ঘাড়ে আটার বস্তা আমি উঠিয়ে দেবো এটা সম্ভব না। আমি আপনার খুদ্া, আমি আপনার গোলাম, আপনি হুকুম করেন আটার বস্তা আমি মাথায় নিব। খলিফাতুল মুসলিমিন ওনার গোলামকে বললেন, বাবা, কিয়ামতের দিন হিসাব তোমাকে দিতে হবে না, হিসাব আমার দেওয়া লাগবে, কারণ খলিফাতুল মুসলিমিন আমি, আমিরুল মুমিনিন আমি, তুমি না আমিরুল মুমিনিন তুমি না, খলিফাতুল মুসলিমিন তুমি না, কারণ আটার বস্তা তুমি আমার কান্দে উঠিয়ে দাও। ঠিক হযরত যায়েদ বিন আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আটার বস্তা হযরত ওমর ফারুকের ঘাড়ে উঠিয়ে দিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আটার বস্তা নিয়ে সেই মহিলাটার নিকটে গিয়ে নিজে হাতে আটা ছানছে, রুটি বানাইছে, তৈরি করছে, বাচ্চাকে খেলাইছে, ওই মহিলাটাকে খেলাইছে। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, দেখেন ওনার ইনসাফদার কত, যে নিজে একটা খলিফাতুল মুসলিমিন হয়ে আমিরুল মুমিনিন হওয়া সত্ত্বেও উনি ওনার কাজ কিভাবে আঞ্জাম দিছে। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, আমরা সাধারণ একটা ওয়ার্ড সদস্য হইলে আমরা আমার চাকর ও গোলামকে চাকর ও গোলামের মতোই আমরা ব্যবহার করি, কিন্তু এই সমস্ত আঞ্জাম যদি ওমর ফারুকের মতো আমরা দিতে পারি, তাহলে অবশ্যই কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই এসি এয়ার কন্ডিশনে বসার তৌফিক দান করবেন। আমরা করবো তো হযরত ওমর ফারুকের মতো দায়িত্ব পালন করবো তো ইনশাআল্লাহ। যে যেভাবেই করি আমরা যদি রাজমিস্ত্রির কাজ করি তাহলে মালিকের কাজকে ইনসাফ যত্ন সহকারে করবো ইনশাআল্লাহ, করবো তো। যারা লেবারি করি তারাও তার কাজকে সঠিকভাবে আঞ্জাম দিবেন, দিব তো ইনশাআল্লাহ। তা ভাই মহতরম দোস্ত বুজুর্গ, এই খলিফাতুল মুসলিমের মতো আমার আর আপনার জিন্দিগি তৈরি করতে হবে। কে কে এরকম জিন্দিগি তৈরি করার জন্য আছি আমরা হাত উঠে দেখাই। তো ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাবারক তাআলা সকলে হাতকে কবুল আর মঞ্জুর করে নেয়। দুই নম্বর ব্যক্তি, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বি। দুই নম্বর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন যে কিয়ামতের দিন এসি এয়ার কন্ডিশনে বসার তৌফিক দিবেন, সেই সমস্ত মানুষকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, একটা নওজোয়ান তরুণ তরুণী তারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে ওনার জিন্দেগি অতিবাহিত করছে। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, আমরা সকলে তরুণ, আমরা সকলে যুবক। এই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন এত ভালোবাসে, যদি যুবকের চরিত্র, যুবকের আচার ব্যবহার নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবাদের মতো হয়, এই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন হাশরের ময়দানে আল্লাহ তাবারাক তাআলার কুদরতে এসি এয়ার কন্ডিশনে বসার তৌফিক দান করবেন। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, একটা জোয়ান গোলাম ছেলে, একটা মালিক যুবককে বোঝানোর জন্য একটা ঘটনা বলতেছি। একটা মালিক আগের জামানায় গোলাম বিক্রি হইতো হাট বাজারে, বর্তমান যেরকম ছাগল গরু বাজারে বিক্রি হয়, ঠিক একটা জামানায় সাহাবাদের জামানায় আমি আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় গোলাম বিক্রি হইতো। তো একজন মালিক বাজারে গেছে গোলামকে ক্রয় করার জন্য, গোলাম কেনার জন্য বাজারে গেছে। বাজারে যেয়ে একটা গোলামকে পছন্দ হয়েছে, সেই গোলামকে বলছে, গোলাম তুমি বিক্রি হবা? বলে হ্যাঁ আমি বিক্রি হব। বলে তো আপনি যদি কিনতে চান আমাকে তাহলে আমার তিনটা শর্ত, এই তিনটা শর্ত যদি আপনি মানতে পারেন তাহলে আপনার কাছে আমি বিক্রি হয়ে যাব। মালিকে বলল তোমার তিনটা শর্ত কি বলো। গোলামে বলছে ফরজ নামাজের সময় আমি নামাজ আদায় করব, আমাকে বাধা দিতে পারবেন না। বলে দুই নম্বর শর্ত, বলে দিনের বেলায় আপনার কাজ করব, রাত্রে বেলায় আমি কাজ করব না, রাত্রে বেলায় আমি আপনার কাছে থেকে অব্যাহত। তিন নম্বর শর্ত হয়েছে আপনার বাড়িতে আমার একটা কামরা দেওয়া লাগবে, রুম দেওয়া লাগবে, যে রুমে আমাকে ছাড়া অন্য কেউ পরিবেশ করতে পারবো না। মালিক আর মালিকানা, স্বামী ও স্ত্রী দুজনে স্বীকার করলেন, ঠিক আছে গোলাম, তোমার তিনটা শর্তই আমি মঞ্জুর, তোমার তিনটা শর্তই আমি মঞ্জুর করছি, তুমি আমার হাতে বিক্রি হও। ঠিক আছে আমি বিক্রি হয়ে গেলাম। ওই গোলামকে বাড়িতে নিয়ে যাওয়ার পরে একটা এরকম রুম দিছে। মালিকের বাড়িতে অনেক বড় বড় দামি দামি রুম আছে, সুন্দর সুন্দর রুম। গোলামকে ছেড়ে দিছে, নাও তোমার যেটা পছন্দ হয় রুম নাও। সব থেকে খারাপ রুম যেটা ছিল, সেই যুবক গোলাম নজওয়ান তরুণ পছন্দ করছে। মালিকে জিজ্ঞাসা করছে, তুমি এই মারাম্মত লাইক খারাপ একটা কামরা তুমি কেন পছন্দ করলা? উনি বলে, আল্লাহর কাছে এই কামরাটায় ফুলের বাগিচা সমতুল্য। সুবহানাল্লাহ।
তাই গোলামটা বাড়িতে যাওয়ার পরে ফরজ নামাজ আদায় করে, মালিক আর ফরজ নামাজ থেকে বাধা দেয় না, দিনের বেলা কাজ করে, রাতের বেলা কাজ করে না। ঠিক আছে, কিছুদিন যাওয়ার পর মালিকে ভাবলো আমি দেখব এই গোলামটা এই ভাঙ্গাচোরা কামরা কি করে, আমি একটু দেখব। বেশ কিছুদিন যাওয়ার পরে ওই গোলাম আর মালিক দরজার কিরণ দিয়ে উকি মেরে মেরে দেখে যে গোলামটা সিজদায় পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে, আল্লাহ আমার যদি মালিকের কাজ যদি আমার জিম্মায় না থাকতো, আমি সারা রাত দিন 24 ঘন্টা তোমার সিজদায় আমি পড়ে থাকতাম। আর এই গোলামের মাথার থেকে নিয়ে আসমান পর্যন্ত একটা আলো সৃষ্টি হয়েছে। এই অবস্থা মালিক মালিকের বউকে এনে দেখাইছে, মালিকানাকে এনে দেখাইল। মালিকানা দেখে অবাক, গোলামকে ডাক দিয়ে বলে মালিক, গোলামকে ডাক দিয়ে বলে মালিকে, গোলাম আজকে থেকে তোমাকে আমি আজাদ করে দিলাম, আমার মতো এই নগণ্য জঘন্য মানুষের কাজ আর তোমার করতে হবে না, তুমি হকিকি মৌলার ইবাদত বন্দিগি তুমি রাত দিন 24 ঘন্টা কাটাও, তোমাকে আমি আজাদ করে দিলাম। ওই যুবক ছেলে আল্লাহর কাছে হাত উঠিয়ে বলছে, আল্লাহ হে রব্বে কারীম, তোমার সাথে আমার সাথে একটা গোপনীয় বন্ধুত্ব ছিল, গোপনে একটা ভালোবাসা ছিল, গোপনে একটা প্রেম জাগরণ সৃষ্টি হয়েছিল। আল্লাহ এই প্রেম ভালোবাসার কথা আজকে জনগণে জানতে পারছে। আল্লাহ এই জমিনে আমি আর থাকতে চাই না, রব্বে কারীম তুমি আমাকে দুনিয়ার থেকে নিয়ে যাও। ওই যুবকের কথা আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ কবুল করে নিলেন। সেই যুবককে আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ দুনিয়ার থেকে চিরবিদায় করে দিলেন। তো ভাই মহতরম দোস্ত বুজুর্গ, একজন গোলাম মালিকের অধীনস্থ থাকা সত্ত্বেও সে গোলামটা আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত ও বন্দেগীর ভিতরে আল্লাহকে রাজি ও খুশি করার জন্য নিজের জীবনকে কিভাবে বিলীন করে দিয়েছিলেন। আফসোসের বিষয়, আমাদের এত সুখ এত শান্তি জিন্দিগি থাকা সত্ত্বেও আমরা 5 ওয়াক্ত নামাজ মসজিদে আয়সা পড়তে পারি না, এটা আমাদের আফসোস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মুমিন আর কুফার ও মুশরিকিন এদের মধ্যে পার্থক্য হয়েছে শুধু নামাজ, শুধু নামাজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগ সময় সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনকে বলেছিলেন, আসসালাম, সব সময় তোমরা নামাজকে প্রতিষ্ঠা করবা, নামাজকে কায়েম করবা। আফসোস, আজকে মসজিদে নামাজ পড়ি, মসজিদে মুসল্লি নাই, মসজিদে মুসল্লি নাই। অথচ এই মসজিদের হান্ডারে যত মানুষ আছে, যত সমাজের মানুষ আছে, সমস্ত সমাজের প্রত্যেকটা ফ্যামিলির থেকে যদি একজন একজন মানুষ আসে, আমার মনে হয় এই গুগারগুড়ি মসজিদে, দাউসরায় মনের মসজিদে এইরকম কয়েকটা মসজিদের প্রয়োজন হবে, হবে না? আমি প্রায় এই জায়গায় প্রায় এক বছর পার হয়ে গেছে আপ ডাউন করি, কিন্তু মানুষ পরিবর্তন দেখলাম না মসজিদের দিকে। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, নামাজ খালি বয়সস্থ মানুষের জন্য না যুবকদের জন্য। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যখন বাচ্চা 7 বছর বয়স হয় ওকে নামাজের তাকিদ দাও, যখন 10 বছর বয়স হয় নামাজ না পারলে ওকে পিটাও। কিন্তু আফসোস, আমাদের 50, 60, 70 বছর বয়স হয়ে যায়, তবু আমরা নামাজের দিকে অগ্রহিত হই না, নামাজের দিকে অগ্রসর হই না, নামাজের দিকে আমরা পাও বাড়াই না। আফসোস, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আমাদের সকলকে প্রশ্ন করব। সেদিন আমার আর আপনার সেই প্রশ্নের অ্যান্সার যদি না দিতে পারি, আমার আর আপনার জন্য জাহান্নাম অবধারিত। মনে রাখবেন, জাহান্নাম অবধারিত আমার আর আপনার জন্য। আমরা এই দুনিয়ার বুকে আসে, এই দুনিয়ার বুকে আসে সমস্ত কিছু আল্লাহ তাবারক তাআলা ভুলে গেছি, আল্লাহকে অস্বীকার করেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের একটা riwayat বলছেন, মান মাতা ইশরিকু বিল্লাহি শাইআন দাখালান নার ওয়া মান মাতা লা ইশরিকু বিল্লাহি শাইআন দাখালাল জান্নাহ। যে কোনো মানুষ দুনিয়ার বুকে 60-70 বছর জিন্দেগিতে যদি বিন্দু পরিমাণে যদি শিরিক নিয়ে মরে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যদি শিরিক করে মরে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে জাহান্নামে দাখিল করাবেন। দাখালান না, আল্লাহ রাব্বুল আলামিন ওকে জাহান্নামে নিক্ষেপ করবেন। ওয়া মান মাতা লা ইশরিকু বিল্লাহি শাইআ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে এমন সময় একটা মানুষ মারা গেছে, এমন অবস্থায় মারা গেছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে তার কিঞ্চিত পরিমাণ শিরিকের কোনো আমিষ নাই, শিরিকের কোনো ভূ নাই, কইছে দাখালাল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কর না কে? না বাইতে যে কবেন সুবহানাল্লাহ, জমা করে থন, পকড়ে নিয়ে থন। তে সুবহানাল্লাহ।
কি করলেন, এটা মাদ্রাসায় দিলেন নাকি আমাকে? দেখেন ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ, এই মানুষটাকে চিনেন তো আপনারা? আমি এই মানুষটাকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ স্বাগতম জানাই। আল্লাহ রাব্বুল আলামিন একে ইমানের দৌলত নসিব করুক, ইনার জীবনের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে গুনাহ থেকে মুক্ত করে এনাকে জান্নাতবাসী হওয়ার জন্য তৌফিক দান করুক। একজন বেধর্মী মানুষ আফসোসে আমাদের ধর্মীয় জলসায় এসে কোরআন ও হাদিসের কথা ইনার অন্তরে এত আসর হয়ে গেছে গা যে উনি কথা শোনার সাথে সাথে নিজের পকেটের থেকে 100 টাকা পুরস্কৃত করে। আল্লাহ রাব্বুল আলামিন ইনার কামাইতে বরকত দান করুক। ইনার জিন্দিগির হায়াতে জিন্দিগিতে যত ধরনের বালা মুসিবত আছে সমস্ত ধরনের বালা মুসিবত আল্লাহ তাবারক তাআলা দূর করে দেন। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ, আমরা মুসলমান সমাজ হয়ে কোরআন ও হাদিসের থেকে দূরে থাকি, আমরা কোরআন ও হাদিস থেকে সরে থাকি। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ, কিয়ামতের একটা চিন্তা করি যে কিয়ামত আমার সবরে আসবে, সেদিন আমাদের কি অবস্থা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমলে সলেহা করার তৌফিক দান করুক। আমরা সকলেই এরাদা করি আজকে আমাদের বিশিষ্ট মুখ্য যার আকর্ষণে আমরা বসেছি, যার বক্তা ওয়াজ শোনার জন্য তিনি আমাদের সম্মুখে উপস্থিত। আমি আমার আলোচনা বেশি লম্বা করি না, আমি এখানে আমার বক্তব্যকে সমাপ্ত করতেছি। আমি আপনাদের কাছে একটা আবেদন করতে চাই, আমি একটা আপনাদের দুইটা পা ধরে অনুরোধ করি, ভাই মহতরম দোস্ত বুজুররা, আপনারা দুইটা পাও আগিয়ে দেন। আমি আপনাদের দুইটা পাও ধরে বলি, আপনারা আজকের মেহফিলের থেকে পুখতা এরাদা করে নেন যে আমরা আজীবন কোনোদিন নামাজ কাজা করব না ইনশাআল্লাহ। আমরা কেউ নামাজ কাজা করব না, কেউ নামাজ ছাড়বো না। ছাড়বো আমরা? কেনা কেনা নামাজ ছাড়বো আমরা? হাত উঠাই দেখি। আপনি নামাজ ছেড়ে দিবেন, তাহলে আপনি হাত উঠাইলেন, দেখা যাবো আল্লাহ রাব্বুল আলামিন হাজির ও নাজির মানে আপনারা স্বীকার করছেন, হাত উঠাইছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমকে আমরা পালন করব। দেখা যাবো আজকে ফজরের নামাজে এই মহল্লার কয়জন মানুষ আসে। যদি দেখি 20% মানুষ আসছে, তাহলে ভাববো আপনারা ধোঁকাবাজ লোক, আপনারা আল্লাহকে ধোঁকা দেন, মানুষকে ধোঁকা দেন আপনারা। আর যদি দেখি 80% আসে, তাহলে ভাইবা নিব 20% 20% মানুষের বেমার, যার জন্য আসতে পারে না। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে হাদিস ও কোরআন মোতাবেক চলার জন্য তৌফিক দান করুক। ওয়া মা আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ব্রাদার ইসলাম, এখন আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন কোকিল কণ্ঠী মিষ্টি ভাষী সুরের সম্রাট ধুবড়ী জেলা নিবাসী জনাব হযরত মাওলানা মোহাম্মদ আফসার আলী সাহেব। ভাই, যারা আমরা পিছনে দাঁড়িয়ে আছি সামনের দিকে একটু এগিয়ে আসি, যারা পিছনে আছি সামনের দিকে এগিয়ে আসি, যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি মেহেরবানি করে তিনি জলসায় কোরআনী মাহফিলে বসার জন্য জলসা কমিটির পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।